আপু, হাতে কি বলো দেখি?
জি ভাইয়া, লেবু
লেবু। লেবু দিয়ে কি করে?
মিন্ট লেমনেড ভাইয়া, আমি এখনই বানিয়ে দিচ্ছি।
দেখি কিভাবে বানায়।
প্রথমে ধুয়ে নিতে হবে, তারপরে এই যে কাটতে হবে,
তারপরে কি করতে হবে?
রসগুলো নিগড়ে নিতে হবে।
আচ্ছা, ছোট ছোট করে কাটতে হবে।
না, তিনটা স্লাইস হবে।
এখানে কয়টা জুস হবে?
একটা এত বড় লেবু দিয়ে একটা জুস 40 টাকা, মাত্র 40 টাকা মিন্ট লেমনেড।
তারপরে কি করতে হবে এখন?
এই যে রসগুলো নিগড়ে নিচ্ছি, কি পরিমাণে রস দেখছেন?
এটা কি দেশি লেবু না বিদেশি?
দেশি দেশি।
এটা কি
এখন দিতে হবে পুদিনা, তারপরে দেব হচ্ছে চিনি।
সুন্দর করে চিনি দিবেন?
হ্যাঁ, টক মিষ্টি একটা ফ্লেভার আসবে। এবার দেবো একটু বিট লবণ। বিট লবণ ছাড়া কিন্তু মিন্ট লেমনেড চলবেই না। এই যে গরম পড়তেছে, গরমে একদম ঠান্ডা অনুভূতি দিবে আইস। আইসগুলো আপাতত কিনে নিচ্ছি, তবে সবাই দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি একটা ফ্রিজ কিনতে পারি, বাসায় আইস বানাবো। একটু পানি দিয়ে দিলাম, শুরু হয়ে গেল ব্লেন্ড। গরমের আরাম মিন্ট লেমনেড রেডি হয়ে গিয়েছে। ঠান্ডা ঠান্ডা কুল কুল, গরমে কিন্তু ঠান্ডা অনুভূতি দিবে, খুবই ঠান্ডা, একদম পুরো রিফ্রেশমেন্টের কাজ করবে। মাত্র 40 টাকায় রিফ্রেশমেন্ট মিন্ট লেমনেডের জুস, এই যে রেডি।